Oh my God, এটা আমি কি দেখলাম?
तेरी माँ की चुत साड़।
ভাই, উনি যেই জিনিসটা দেখাইছে আমি বুঝছি আপনি যা জানেন, এমনকি আপনি দেখছেন। এই জিনিসটা আমি নাম উচ্চারণ করতে চাই না, মুখে বলতে চাই না। এটা হলো মেয়েদের একটা গোপন অঙ্গের একটা অংশ, আপনি বলতে পারেন যে এটা পরে উনিও সেইটা পড়ছে। মানে একটা জিনিস আমি নিয়ে ভাবতেছি, মানে এই জিনিসটা দেখে এইরকম রিয়াকশন দেওয়ার মানে কি? মানে তুমি হিজাব পরছো, হিজাব পরে তুমি এই সম্মানটা রাখো না, মানে এইরকম একটা কাজ তুমি করছো, এটা মানে একদমই ঠিক হয় নাই। মানে এমন একটা জিনিস তুমি ভিডিও কইরা দেখাইছো, যার জিনিসটা তুমি তাকে অনুমতি নিচ্ছ, মানে এইরকম তো ভিডিও কোনো মানে হয় না। এই ভিডিও দেখে মানুষ কি শিখবে, আমি কি শিখবো? মানে তোমার জিনিস এটা তুমিও পড়ছো, এই ভিডিওটা করার কোনো মানেই হয় না। এই জিনিসটা ছোট্ট ছোট্ট বাচ্চারা মানে পর্যন্ত জানে যে এই জিনিসটা কেন পরে, তুমিও জানো এই জিনিসটা মেয়েরা কেন পরে। যদি আপনি না জানেন এই জিনিসটা কি, মানে এই জিনিসটা কেন পরে মেয়েরা, তো আমাকে কমেন্ট করতে পারেন, তো আমি একজনের কাছে নিয়ে যাব, আপনি বলে দেবে, এমনকি আপনি একবার পানির মতো বুঝবেন।
देखा आपने लापरवाही का नतीजा है।